হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি তজিম, আপনাদেরকে জানাই IT tech master YouTube channel থেকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, অবশেষে অনেকে সাবস্ক্রাইব ডান করে ফেলেছি আমি। খুব পরিশ্রম, খুব কষ্ট করতে হয়েছে আমাকে, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ওয়াচ টাইম পূরণ করা কিন্তু অত্যন্ত জরুরি, কেননা আমরা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো না এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ওয়াচ টাইম যদি পূরণ না হয়। প্রিয় দর্শক, আমি কীভাবে খুব সহজে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে নিয়েছি, আমি কিন্তু সেই প্রসেসে কিন্তু আমি সেই কথাগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। কি করলে, কোনগুলো সেটিংস কাজে লাগালে, কোনগুলা মানে টিপস ফলো করলে আপনি খুব দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, সেই প্রসেস কিন্তু আমি ভিডিওতে আলোচনা করবো, সেই প্রসেস কিন্তু আমি দেখে দেবো, সেই কথাগুলো কিন্তু আমি ভিডিওর মধ্যে একদম প্র্যাকটিক্যালি আলোচনা করবো। শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? আর যদি ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। আপনার আপনি যেতটুকু মানে ভিডিওটা টেনে টেনে দেখবেন ততটুকু মানে আপনার টাইম লস, ভিডিও থেকে কিছু শিখতেও পারবেন না, আপনার শুধু শুধু টাইমই লস। তারপরে কিন্তু আপনি আমাকে বলবেন, তজিম ভাই এটা কি কাজ শিখালেন, কিছু বুঝতে পারলাম না, ভ্যালুলেস ভিডিও, ঠিক আছে? তো বন্ধুরা, ইউটিউবার কোনোদিন ভ্যালুলেস ভিডিও বানানা, যে কোনো ইউটিউবারই হোক কোনো ভ্যালুলেস ভিডিও বানানা, ঠিক আছে? দর্শকের জন্য কিন্তু ভালো কিছু আনার চেষ্টা করে, ওকে? তো বন্ধুরা দেখুন, কিছু দর্শক আছে একটা ভিডিওতে ক্লিক করবো, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড থেকে কিন্তু ভিডিওটা কেটে দিব, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা আগে প্রথমে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? দেখার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন ভিডিওটা আসলে কি কয়, কি আলোচনা করতেছে, সেটা কিন্তু ভালোভাবে কিন্তু দিমাগ খাটিয়ে দেখতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা আমরা আমরা যখন একটা ভিডিওতে ক্লিক করি, ভিডিওটা কি করি আমরা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ভিডিওটা দেখে আমরা কেটে দিই যে ভিডিওর দ্বারা হবে না। তো বন্ধুরা, ভিডিওটা আগে প্র্যাকটিক্যালি শিখতে হবে, দেখতে হবে, তাই না? ফুল ফুল তো ওয়াশ করে দেখতে হবে আসলে কি করে ভিডিওতে। আমার মোবাইলে যদি হয়, আপনার মোবাইলে কেন হবে না? প্র্যাকটিক্যাল দেখতে হবে না? তো বন্ধুরা, আমি কীভাবে খুব সহজেই এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে নিয়েছি, তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে বেল আইকন রয়েছে, বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখেন এরকম নিত্য নতুন ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য। অলরাইট গাইস, মূল কাজে চলে আসলাম। বন্ধুরা দেখুন, আমরা যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, আমরা প্রথমত ভিডিও আপলোড দিই। ভিডিও আপলোড করার পরে কিন্তু আমরা কি করি, ভিউসের দিকে লক্ষ্য করি, সাবস্ক্রাইবার দিকে লক্ষ্য করি, ওয়াচ টাইম ওয়াচ টাইমের দিকে লক্ষ্য করি, তাই না? এক নম্বর সেটিংস। তো বন্ধুরা, আমার ভিডিওটা যে কেমন হচ্ছে, আমার কন্টেন্টে জোর আছে না নাই, ভিডিওতে দম আছে না নাই, সেটা দিকে আমরা কিন্তু কোনোভাবেই লক্ষ্য দিই না, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, আমরা যখন একটা ভিডিও আপলোড করি তখন কিন্তু আমরা সাবস্ক্রাইবারের দিকে আর ওয়াচ টাইমের দিকে কিন্তু লক্ষ্য দিই, তাই না? তো বন্ধুরা দেখুন, একটা ভিডিও পাবলিশ করার পরে কিন্তু আমরা সবসময় কিন্তু সব ইউটিউবার, সব নতুন ইউটিউবারই কিন্তু ওটার দিকে লক্ষ্য করি, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কবে হবে এক হাজার, আর ওয়াচ টাইম কবে হবে, আমরা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো, তাই না? তো বন্ধুরা দেখুন, একটা ভিডিও আমরা যে একটা ভিডিও ক্রিয়েট করতেছি, তো বন্ধুরা সেই ভিডিওটার ভয়েস কোয়ালিটি ভালো হচ্ছে না নাই, ভিডিওর মানে কথার ক্যাপাসিটিগুলো ভালো হচ্ছে না নাই, সেটা দিকে কিন্তু আমরা কখনোই লক্ষ্য দিই না, ঠিক আছে? সেটা দিকে কিন্তু আমরা কখনোই নজরই করি না। আসলে তো ভিডিওটা দেখে পাবলিকের কিছু উপকার হবে না নাই, আমি ভালোভাবে কথা বলতে পারছি কি না, তো সেটার দিকে আমরা লক্ষ্য দিই না। আমার কথাগুলো যদি এলোমেলো যদি হয়ে যায়, গোছানো গোছানো যদি না হয়, তাহলে তো পাবলিক কোনোভাবেই দেখবে না, তাই না? এই যে আমার ভিডিওটা দেখতেছেন আপনি কিন্তু দেখবেন না, কথাগুলো যদি এলোমেলো হয়ে যায়, ঠিক আছে, লাহে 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 ধীরে ধীরে কথা বলতে হবে, ঠিক আছে? তারপরে কিন্তু আপনি ইউটিউবে লেগে থাকতে পারবেন, আপনার ভিডিওটা কিন্তু পাবলিকে দেখবে গ্যারান্টি। তোমরা এটা হচ্ছে এক নম্বর সেটিংস। দ্বিতীয় সেটিংস, দুই নম্বর সেটিংস হচ্ছে থাম্বনেল। প্রফেশনাল থাম্বনেল এডিট করতে হবে আপনাকে, ঠিক আছে? তোমাদের দেখেন আমরা ভিডিও দেই একরকম, থাম্বনেল দেই আরেক রকম, মানে এই সেই মানে আবরা জাবরা করে মানে থাম্বনেলটা পাবলিশ করে দিই, তাই না? তোমাদের দেখুন একটা থাম্বনেল হচ্ছে ভালো, একটা ভিডিও র্যাঙ্ক করানোর জন্য থাম্বনেল কিন্তু প্রফেশনাল, ঠিক আছে? থাম্বনেল কিন্তু একদম ভালোভাবে কিন্তু এডিট করতে হবে। সুতরাং থাম্বনেলটা কিভাবে এডিট করতে হবে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে আসতে পারেন, ঠিক আছে? প্রফেশনাল করে থাম্বনেল এডিট করবেন, পাবলিকে দেখে কিন্তু একদম চমকে যাবে ভিডিওটাতে আসলে কি আছে আমি দেখে আসি, ঠিক আছে? এরকম করে কিন্তু আপনাকে থাম্বনেল এডিট করতে হবে, চমকে দেওয়ার মধ্যে কিছু থাম্বনেল এডিট করতে হবে, কিছু কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা এটা হচ্ছে দ্বিতীয় সেটিংস। তৃতীয় সেটিংস, তিন নাম্বার সেটিংস, তিন নাম্বার সেটিংস হচ্ছে যে আপনার title keyword, title description tag, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন আমরা যখন একটা ভিডিও আপলোড করে দিচ্ছি, যখন আমরা ভিডিও একটা পাবলিশ করি, তখন ভিডিওর ভিতরে একরকম, টাইটেল একরকম, তাই না? তো বন্ধুরা ভিডিওর সাথে আর টাইটেলের সাথে কোনোভাবেই ম্যাচ করে না, সেরকম করে কিন্তু আমরা আপলোড করে দিই, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওর সাথে আর টাইটেলের সাথে যদি ম্যাচ না করে তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু ভিডিও সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না, তাই না? তো এটা তো আপনারা ভালোভাবে জানেনই, একটা ভিডিও ভাইরাল করার টাইটেল হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং দেখুন আমরা যখন একটা ভিডিও আপলোড করে দিই, টাইটেলে একরকম দিয়ে ডিসক্রিপশনে আরেক রকম দিচ্ছি, সেই ডিসক্রিপশন মধ্যে টাইটেল মধ্যে কিন্তু ভিডিওটা কিন্তু ভুল দর্শকের কাছে পৌঁছে গেতেছে। তো বন্ধুরা আপনার ভিডিওটা কিভাবে সঠিক পাবলিকের কাছে পৌঁছাবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওর থাম্বনেলে যা আছে, কথাতে যা আছে, টাইটেলেও তাই থাকতে হবে, ডিসক্রিপশনেও তাই থাকতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা শেষে আপনার ভিডিওটা একদম সঠিক দর্শকের কাছে পৌঁছে যাবে, সঠিক দর্শকের কাছে ইমপ্রেশন দেবে, ঠিক আছে? ইউটিউব কিন্তু সঠিক দর্শকের কাছে ইমপ্রেশন দেবে। সুতরাং দেখুন আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি না, আমরা যখন ধরুন একটা ওয়াচ দেখছি, তারপরে যদি আমরা ইউটিউব খুলি তারপরে কিন্তু ওয়াচই আসবে, ঠিক আছে? তো বন্ধুরা ইউটিউবের অ্যালগোরিদম যা আছে, ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু খুব ভালোভাবে বোঝা যায়। এই মোবাইল থেকে ওয়াচ দেখা হয়েছে, আমি এই মোবাইলে আর ওয়াচ আরো ওয়াচ আরো ইমপ্রেশন করে দেয়, ঠিক আছে? তো বন্ধুরা সে সেভাবে কিন্তু আপনাকে টাইটেল ডিসক্রিপশন টেক্সট এভাবে কিন্তু লিখতে হবে। সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।